স্বামী স্ত্রীর মধ্যে ততদিনই সুখ শান্তি থাকে যতদিন তাদের মাঝে তৃতীয় কোনো ব্যক্তি জায়গা না পায়। আর যখন তাদের সম্পর্কের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে যায়, তখন তাদের জীবনটা হয়ে যায় নরকের মতো। কারণ তৃতীয় ব্যক্তি ঢুকলেই তখন কেউ কারো কথা সহ্য করতে পারে না, ঠিক আছে, কেউ কারো কেয়ার করে না। সে কষ্টে থাকলেও দুঃখে থাকলেও সেদিকে তার নজর থাকে না। তাকে তখন বিষের মতো মনে হয়, না পারে তাকে ছাড়তে, না পারে তাকে মারতে, মুখ বুজে তাকে সহ্য করে নেয়। কিন্তু সেই সম্পর্কের ভিতরে কোনো টান, ভালোবাসা, মায়া মমতা কিচ্ছু থাকে না, ঠিক আছে। তৃতীয় ব্যক্তি মানেই একজনের চোখে আরেকজন বিষের মতো হয়ে ওঠা, ঠিক আছে। কারো প্রতি কারো ভালোবাসা, টান কিচ্ছু থাকে না। সে মারা গেলেও তার কোনো কিছু যায় আসে না। আর যখন তৃতীয় ব্যক্তি না থাকে তখন সম্পর্কটা হয় মধুর, ঠিক আছে। তখন সুখে সুখে ভরে থাকে তাদের সংসারটা এবং দুজন দুজনকে ভীষণ ভালোবাসে, কারণ তখন কোনো পিছু টান থাকে না, তাদের পিছনে কারো প্রতি কারো মায়া থাকে না। তখন দুইজন দুজনের প্রতি ভালোবাসায় আবদ্ধ থাকে, কেউ কাউকে ছাড়া কিছু বুঝতে চায় না। যখনই ওই তৃতীয় ব্যক্তিটা ঢুকে পড়ে, ঠিক আছে, তখনই দুজনের জীবনটাই দুই প্রান্তে গিয়ে দাঁড়ায়, ঠিক আছে। তাদের ভালোবাসাটা অথৈ সাগরে তলিয়ে যায়। এতদিনের সুখের স্মৃতি, সুখের সংসার, তাদের সাজানো গোছানো সংসারটা ভেঙে তছনছ হয়ে যায়। এই তৃতীয় ব্যক্তির কারণেই সুখের সংসারটাই ভেঙে চুরে চুরমার হয়ে যায়, ঠিক আছে। যেটা কোনো মেয়ে মেনে নিতে পারে না বা কোনো ছেলেও মেনে নিতে পারে না। তৃতীয় ব্যক্তি দুজনের মাঝে আসতে পারে, হোক সেটা মেয়ে হোক সেটা ছেলে, ঠিক আছে, যার মাঝে আসুক না কেন, কিন্তু সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়। কারণ তখন কারো কথা তা কারো ভালো লাগে না, কারো পছন্দের কোনো মূল্য কেউ তখন দেয় না। তখন তার মনটা জুড়ে থাকে সেই মানুষটাই, সে যাকে ভালোবাসে তাকে সবটা দিয়েই চায়, ঠিক আছে। তখন তাদের মাঝে বাধা হয়ে থাকে এই ঘরের বউটা হয়তো বা স্বামীটা, ঠিক আছে। তার জন্য হয়তো তারা দুজন এক হতে পারছে না। এই তৃতীয় ব্যক্তির কারণেই সুন্দর সুন্দর সম্পর্কগুলো ভেঙে চুরে চুরমার হয়ে যায়, বিশ্বাস ভেঙে যায়। যার উপর আস্থা থাকে, ভরসা থাকে যে সারাটা জীবন সে আমাকে কখনোই কষ্ট দেবে না, আঘাত দেবে না, সেই মানুষটাই বিশ্বাসঘাতকতা করে। দিন শেষে সেই অন্য কারোর সাথে জড়িয়ে পড়ে, ঠিক আছে। ঘরে যে সে কেউ তাকে ভালোবাসে, তাকে তার পৃথিবী জানে, সেটা তার মনে থাকে না, খেয়াল থাকে না। তখন সে তার ভালোবাসার ঘুরে থাকে, তার সবটা জুড়ে সেই ব্যক্তিটাই থাকে, ঠিক আছে? সেই কারণেই তাদের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যায় এবং সুখের সংসারটা ভেঙে তছনছ হয়ে যায়। শুধু এই তৃতীয় ব্যক্তির কারণে সুখের গড়ে ওঠা ঘরগুলো ভেঙে চুরে তাসের মতন ভেঙে যায়, তারা টিকে থাকতে পারে না, কারণ তৃতীয় ব্যক্তি কেউ কখনো মেনে নেয় না, ঠিক আছে? আর তৃতীয় ব্যক্তি ঢুকলে সেই সংসারে যতই আপনি আপনার সবটা দিয়ে চান না কেন যে আমার সংসারটা সুখের করে রাখবো, সব ভুলে তাকে আমার করে রাখবো, সে তাকে সবটা ভুলিয়ে দেবো, আসলে চেষ্টা করলেই পারা যায় না। আপনি চাইলে তাকে সে পথ থেকে কখনোই ফেরাতে পারবেন না। একবার যারা বাহিরে মন দিয়ে ফেলেছে, কাউকে ভালোবেসে ফেলেছে, সেখান থেকে আপনি চেষ্টা করলেও পারবেন না তাকে ফেরাতে। সে সেখানে যাবেই, তাকে ভালোবাসবেই। আপনি শত চেষ্টা করলে পারবেন না ফেরাতে, আপনার সবটা দিয়ে চেষ্টা করলেও না। আপনার ভালোবাসা সেখানে ব্যর্থ, কারণ সে অন্য কাউকে ভালোবাসে, সে সবটা জুড়ে অন্য কেউ আছে। তাই আপনার ভালোবাসাটাই একদম ব্যর্থ। তাই সেখানে না থাকাই বেটার, নিজের মতো করে বাঁচুক, সেখানে অপমানিত লাঞ্ছিত হয়ে না থাকাই শ্রেয়। ডাল ভাত খেয়ে দিন কাটান, তাও সম্মানের সাথে থাকতে পারবেন। আর এখানে কোনো সুখ শান্তি কখনোই পাবেন না, কারণ সেখানে তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে, সেখানে আর জীবনেও সুখ হবে না আপনার।